হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদেন আমাদের ওয়াইটির স্বনামধন্য বোতল রানী বোতলেশ্বরী। তো বোতল রানী বোতলেশ্বরীকে নিয়ে ভিডিও করতে এসেছি। তোমরা সবাই জানো যে বোতল রানী নিজের দিকে মারুর থেকে দৃষ্টিটা যাতে ওর দিকে ঘুরে যায় মানুষের, তার জন্য আপ্রাণ চেষ্টা করছে। ও যে কতটা নির্লজ্জ সেটা বারবার প্রমাণিত হচ্ছে। কিন্তু এ তো দোকান কাটা কুত্তি, এ না আছে লাজ, না আছে লজ্জা, না আছে মান সম্মানের ভয়, এর কিচ্ছু নেই। পুরো ওয়াইটির মাঝখানে উলঙ্গ হয়ে ঘুরে বেড়ানো একজন মহিলা, যার কাছে অর্থ ইনকামটাই হচ্ছে শেষ কথা। যে কোনো প্রকারে যেন তেন প্রকারেণ লাথি খাই, ঝাঁটা খাই, হ্যাঁ লাজ লজ্জা বিক্রি করি, মান সম্মান ধুলোয় মিশিয়ে দিই, আমার অর্থ ইনকাম দরকার। এবং অর্থ ইনকামের জন্য আমি যতটা নিচে নামা দরকার আমি নামতে পারি। কালকের ভিডিওতে আপনারা কি দেখলেন যে সকালবেলায় মারু একটা লাইভ করেছে, যেখানে ক্লারিফিকেশন দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলেছে যে মারুর সঙ্গে এই বজ্জাত যোগাযোগ করেছিল এবং তারপরে মারুর বাড়িতে সশরীরে এত ভালোবাসা, যে ভালোবাসার জন্য মনটা একেবারে হু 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 করে উঠেছিল এবং সেই কারণের জন্য মারুর বাড়ি পর্যন্ত একদম ছুটে গেছিল এবং সেখানে স্বামী দেবতাটিকেও জানানোর প্রয়োজন মনে করেনি। আসলে কি জানেন তো, ওর ঘরের পোষ্যটা হচ্ছে একেবারে পোষ্য পাঠা, যে পাঠাটাকে ছেড়ে দিলেও ভ্যাবে, বেঁধে রাখলেও ভ্যাবে। ওই পাঠার কোনো অকাত নেই, কোনো মুরদ নেই। ওই পাঠাকে উঠতে বসলে ওঠে, বসতে বসলে বসে। কাজেই ওই পাঠাকে জানানো না জানানোর কোনো প্রয়োজন নেই। সেই কারণের জন্যই পোষ্য পাঠার যে কোনো অকাত নেই, সেটা আবার কালকে ওয়াইটিতে ওর ভিউয়ার্সদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছে যে ওই পোষ্য পাঠা ওর অঙ্গুলি হেলনে নাচে, ওই পোষ্য পাঠার মেরুদণ্ড বলে কোনো বস্তু নেই, তাই ওকে জানানোরও প্রয়োজন মনে করিনি। স্বামীর প্রতি ভালোবাসা, হ্যাঁ স্বামীকে সম্মান যদি সেটা থাকতো, আপনাদের মনে হয় স্বামীকে না জানিয়ে কাকে জানিয়েছে? না ওর হেল্পিং হ্যান্ডগুলোকে, ওদের গ্রুপ, যে গ্রুপ তলে তলে একটা প্ল্যানিং প্লটিং করে এই মেয়েটার জীবন, এই মেয়েটার চ্যানেলকে পুরো ধূলিসাৎ করে দিতে চেয়েছে। যখন মারিয়ার প্রেগনেন্সি রিপোর্টটা পেয়েছে, সাথে সাথে যখন গেস করেছে মারিয়া প্রেগনেন্ট, তখন অন্য ছক কিন্তু ভেতরে ভেতরে কমপ্লিট হয়ে গেছে কষা, এবং সেই কারণের জন্যই এই বজ্জাতকে দূত হিসাবে পাঠানো হয়েছিল মারিয়ার বাড়িতে, যাতে করে আবার ম্যান্ডিকে আর মারিয়াকে এক করে ম্যান্ডু রানী আবার ভিউজ আপ করতে পারে এবং এই যে প্রেগনেন্সির জার্নিতে ম্যান্ডু রানী যেন একেবারে কবজি ডুবিয়ে তার ভিউজটা বাড়িয়ে নিতে পারে এবং তার সঙ্গে লেজুর হিসাবে একেবারে ওর নাম কি বলে, ওই যে বলে না ফাউ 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 হিসাবে যাতে ও ফুচুং ফাচুং করে একটু ভিউজ গেন করতে পারে, এটা ছিল মেন প্ল্যানিং। আপনারা কি মনে করেন এই যে ওদের যে মানে এই যে গ্রুপ, যেই গ্রুপটাকে না জানিয়ে ও ওখানে যায়নি, জানিয়ে গেছে, তা আপনারা কি মনে করেন সেই গ্রুপের সমর্থন ছাড়া ও ম্যান্ডির বা ওই মারুর বাড়ি পর্যন্ত পৌঁছেছে? এবং মারির বাড়ি পৌঁছেছে সেটা ম্যান্ডুরানি জানে না? ম্যান্ডুরানির সঙ্গে আলোচনা না করে মারুর বাড়ি পর্যন্ত পৌঁছেছে? যারা ভাবছেন এটা, আমি বলবো তারা এখনো বোকামি করছেন, বোকামি করছেন। খুব শিগগিরই আপনারা দেখতে পাবেন এই মারিয়ার প্রেগনেন্সির জার্নিটার মধ্যে ম্যান্ডির ইনভলভমেন্ট ঢুকছে, ম্যান্ডি ইনভলভ হচ্ছে। এবং এই আপনারা অবাক হবেন না যদি দেখেন এই মারিয়ার স্বাদ ম্যান্ডির বাড়ির থেকে হচ্ছে, ম্যান্ডির বাড়ির থেকে মারিয়ার স্বাদ হচ্ছে যদি দেখেন অবাক হবেন না। আপনারা ভাববেন না এটা হঠাৎ করে হয়েছে, এটার সুন্দর গল্প স্ক্রিপ্ট কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে এবং স্ক্রিপ্ট তৈরি হয়ে গেছে বলেই এই দালালকে দূত হিসাবে ম্যান্ডির বাড়িতে, মারুর বাড়িতে পাঠানো হয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে কালকেও যে ভিডিওটা করেছে সেই ভিডিওটা তো আমাদের কি বলেছে যে ওর চ্যানেল এই পর্যন্ত, ও এমন একজন controversy creator যার চ্যানেল সম্পূর্ণ পরিমাণে দাঁড়িয়েছে তার দৌলতে। আপনাদের কার কার মনে হয় এই কথাটা সত্যি? যারা সত্যি ভাবছেন তাদের জ্ঞাতার্থে জানাই, এই কথাটা হচ্ছে সব থেকে বড় মিথ্যে কথা। যে মহিলা ভেতর থেকে খবর নেওয়ার ছাড়া একটা ভিডিও করার ক্ষমতা রাখে না, যে মহিলা দূরদৃষ্টিতার কথা ভেবে অ্যাজাম্পশনের নাম করে ভেতরের গোপন সূত্র অ্যাপ্লাই করে ভিডিও করে, তার দৌলতে আজকে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার চ্যানেল তার দৌলতে হয়নি।
ডে ওয়ানে ব্যবহার করেছিল কাদের? এম প্রথম যখন ওয়াইটির মার্কেটে অবতীর্ণ হয়েছিল এই বজ্জাত, তখন চ্যানেল গ্রো করার জন্য ধরেছিল কাকে? বসাককে। বসাককে। এবং বসাককে বাড়িতে আনার জন্য বাজার হাট করে একেবারে সেই লেভেলের তোল্লাই দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বসাকের মতন একজন ব্লগারও ওর মুখে হা করিয়ে, ওর গলার মধ্যে পা দিয়ে হা করিয়ে চ্যাচার করে একদম মুখের মধ্যে ঢেলে দিয়ে গেছে। তারপরে কি করেছে, একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে ওই বসাকের নামে তারপরে নেগেটিভ ভিডিও করা শুরু করেছে। কিন্তু বসাকের কেউ চরিত্র কিন্তু মানে যখন পজিটিভ করেছে তখনও যা ছিল, নেগেটিভ করেছে তখনও তাই ছিল। যখন পজিটিভ করেছিল তখনও স্বার্থ ছিল, আর যখন স্বার্থটা আর পূর্ণ করতে পারেনি তখন নেগেটিভে শিফট হয়ে গেছে। এ হচ্ছে এত বড় বজ্জাত। তারপরে কোথায় এসছে? তারপরে এসছে রানু মণ্ডলের বাড়িতেও গেছিল ওর চ্যানেল গ্রো করার জন্য। তারপর চলে এসছে মৌ বউয়ের কাছে। এই অনেস্ট গ্রুপ ওর পাশে পুরো দমে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, ঢাল হয়ে একটা গ্রুপ, সেই গ্রুপে নাই নাই করে নয় দশজন মেম্বার ঢাল হয়ে ওকে প্রোটেক্ট করে গেছে। যখনই ওকে নিয়ে কেউ ভিডিও করেছে, ইচ অ্যান্ড এভরি পার্সেন্ট ওর হয়ে প্রতিবাদ করে ভিডিও নামিয়েছে। সেখানে সীমাদি ছিল, সেখানে সঞ্জয় দা ছিল, সেখানে মিলি ছিল, সেখানে সুলতাদি ছিল, মুনমুনদি ছিল, পিঙ্কি ছিল, আরও আমি ছিলাম। আমি অনেক পরে এসছি, আমি অনেক পরে এসছি। আমি যখন অনেস্ট গ্রুপে ঢুকেছি তখন আমি ওকে নিয়ে ভিডিও করতাম না। তারপরে ওর নাম কি বলে, আমাদের এপি দিদিভাই ছিল, তারপরে মা মেয়ের যে একটা গ্রুপ তারা ছিল। হ্যাঁ, এই অনেস্ট গ্রুপে অনেক মেম্বার ছিল যারা ওকে ঢাল হয়ে প্রোটেক্ট করে গেছে। তো সেখানে কি করলো, মৌ বউকে যখন মৌ বউকে যখন ও যোগাযোগ করতে পারলো, বড় ব্লগার, ও কি করলো, পুরো দমে এই অনেস্ট গ্রুপের মুখে লাথি মেরে একটা মেম্বারকে না জানিয়ে ও মৌ বউয়ের মিটাপে চলে গেল। এবং সেই সময় গীতাদি, যাকে নিয়ে এই অনেস্ট গ্রুপ নেগেটিভ ভিডিও করছিল, সেই গীতাদিকে গিয়ে জড়িয়ে ধরে, হ্যাঁ, গীতাদি ওর কপালে চুমু খেলো, যেটা দেখে অনেস্ট গ্রুপ সহ্য করতে পারলো না যে এই জানোয়ারের জন্য আমরা দিনের পর দিন গলা বাড়িয়ে চিৎকার করে যাচ্ছি, দিনের পর দিন প্রত্যেকটা মানুষের কাছে গালাগালি শুনছি, আজকে ওর জন্য সঞ্জয় দা রেপিস্ট ধনঞ্জয় হয়ে গেছে। আর সেই জানোয়ার গিয়ে সেই গীতাদির কপাল না গীতাদিকে গিয়ে জড়িয়ে ধরছে, আর গীতাদি ওর কপালে চুমু খাচ্ছে, যেটা দেখার পরে সেই সময় সীমাদি রেগে গিয়ে বলেছিল ও মৌবয়ের ওখানে গিয়ে মুদ ভরে নিয়ে আসছে বোতলে করে, যাতে ওই মুদগুলোকে ড্রপে ড্রপে করে খেতে পারে আর ভিউজ গেইন করতে পারে।
সেই সময় অনেস্ট গ্রুপকে সঞ্জয় দা ভাঙতে দেয়নি, প্রত্যেকটা দিদিকে বুঝিয়েছিল ঠিক আছে ওর একটা জায়গা ফাঁকা রয়েছে, ঠিক আছে ও যেটা করছে করতে দিন, দেখুন আপনারা আপনাদের মতন থাকুন। গ্রুপের মধ্যে একটা ভাঙনের তৈরি হয়ে গেছিল, ফাটল ধরে গেছিল অলরেডি মৌবইয়ের ওই মিট আপে যাওয়ার পরে। তারপরে মৌবইয়ের মিট আপ হলো, সেখান থেকে ভিউজ গেন করে নিয়ে আসলো, ওকে নিয়ে সমালোচনা চলছে, সেখানে দাঁড়িয়ে ওকে যারা আটা অ্যাটাক করছে অনেস্ট গ্রুপ ওর হয়ে প্রতিবাদ করছে, অনেস্ট গ্রুপ ঝাঁটা জুতা লাথি করছে, ও ওর মনে কিন্তু বড় চ্যানেলকে নিয়ে একটার পর একটা ভিডিও করে যাচ্ছে। মৌবইয়ের চ্যাপ্টার যখন চলে গেল, তারপরে ও যোগাযোগ করলো কার সাথে? তারপরেই ও যোগাযোগ করলো ম্যান্ডির সাথে। এবং ম্যান্ডির সাথে যোগাযোগ করার পরে সেম সেম ভাবে ম্যান্ডির সঙ্গে প্রথমে মেসেঞ্জারে ও মেসেজ করেছিল, তারপরে তার পরিপ্রেক্ষিতে ম্যান্ডির সঙ্গে মেসেঞ্জারে কথোপকথন, ফোন নাম্বার বিনিময়, তারপরে হুলের সঙ্গে কনফারেন্স কলে এই বজ্জাতের সঙ্গে মা ম্যান্ডি কথা বলিয়ে দেয়, তারপরে ওখানে ওর যে প্রেম প্রীতির গল্প, কতদিনের সম্পর্ক, কী সম্পর্ক, ডিটেলসটা জানে, তারপরে এই ম্যান্ডিকে কাঁদ দেওয়ার জন্য এই ইতর রানাঘাট পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু অনেস্ট গ্রুপকে সেদিন কেউ ঠকিয়ে বলেছিল, ওখান থেকে বেরিয়ে ম্যান্ডির বাড়ির থেকে বেরিয়ে বলেছিল হুলের গাড়ির পেছনে বসে, হুলের গাড়ির পেছনে বসে ফ্ল্যাট পর্যন্ত পৌঁছে সেখানে গিয়ে দুটো ছেলে মেয়েকে একটা আলাদা ঘরে ঢুকিয়ে দিয়ে ও আ আউচ তার পুরো দমে মজা নিয়ে ওখানে গান্ডে পিণ্ডে গিলে তারপরে ও বাইরে বেরিয়ে এসে সঞ্জয় দাকে এবং ওর ওয়ান অ্যান্ড অনলি ললিতা বান্ধবীকে ফোন করে বলে, এখানে কোনো থার্ড পার্টির ব্যাপার নেই, যা স্বামী স্ত্রী দুজনের মনোমালিন্য, তার থেকে ঝগড়া অশান্তি, স্বামী ওর প্রতি গুরুত্ব দেয় না, ভালোবাসে না, যত্ন করে না, সময় দেয় না, কইরা নেশাখোর, অত্যাচার শারীরিক এবং মানসিকভাবে করে, তাই ডিভোর্স ওরা করছে। এর বাইরে স্বামী স্ত্রীর অশান্তির বাইরে এখানে কোনো তৃতীয় ব্যক্তির গল্প নেই। তাহলে কত বড় মিথ্যেবাদী হলে আপনারা বলুন, যে গ্রুপ, যে মানুষটা দিনের পর দিন ওর জন্য লোকের কাছে ঝাঁটা জুতো লাথি খেয়ে আজকের ডেটে হোয়াইটের মানে পুরো মার্কেটে ধনঞ্জয় রেপিস্ট কুলাঙ্গার মরকট সেজে ঘুরে বেড়াচ্ছে, আজকে সেই জানোয়ার তাকে সেই অনেস্ট গ্রুপের সঙ্গে প্রতারণা করে কি বলছে, আমার কষ্ট করা কন্টেন্ট আমারটা আমি করব, মানে যেটা আমি কন্টেন্ট জোগাড় করব তার মুনাফা আমি লাভ করব, বাদ বাকি কাউকে আমি তার ভাগ দেব না। অথচ অনেস্ট গ্রুপ কিন্তু কোনোদিনও এর হয়ে এইসব ভাবেনি।
ম্যান্ডি চলে গেল, তারপরে চলে আসলো মারু। ম্যান্ডিকে পুরো দমে ম্যান্ডির এই অবৈধ রিলেশনটাকে একেবারে তোল্লাই দিয়ে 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 কন্টেন্ট করে তার হাজব্যান্ডকে পুরো ওয়াইটির মাঝখানে নগ্ন করে কুলাঙ্গার, তার হচ্ছে মানে কুইরা, অকর্মণ্য, হ্যাঁ, নেশাখোর, গাঁজাখোর, মদখোর, মাতাল বলে, জুয়ারি বলে সম্বোধন করে একটার পর একটা ভিডিও নামলো। ইভেন শুধু তাই নয়, ম্যান্ডির মায়ের চরিত্র, ম্যান্ডির বাবার চরিত্র, ম্যান্ডির ননদের চরিত্র কাউকে বাদ দেয়নি, করে পুরো দমে ভিউজ কামিয়ে গেছে। ম্যান্ডি যেরকম ভিউজ কামিয়েছে, এই দালাল সমপরিমাণ ভিউজ ম্যান্ডির সঙ্গে সঙ্গে কামিয়েছে। নিজের যোগ্যতায় চ্যানেলটাকে দাঁড় করিয়েছে, নিজের যোগ্যতায় চ্যানেলটাকে দাঁড় করিয়েছে। যে গণেশ গ্রুপ ঢালের মতো দিনের পর দিন এই জানোয়ারের বাচ্চাকে মানে সাপোর্ট করে গেছে, ঢাল হয়ে প্রোটেক্ট করেছে, নিজের যোগ্যতায় ও এই নিজের চ্যানেলটাকে দাঁড় করিয়েছে। হুম, ভাবতে পারেন কতটা বেইমান, কতটা বদ, কতটা মানে অমানবিক হলে এই ধরনের কথা এই বজ্জাত বলতে পারে, মানুষের কাছ থেকে উপকার নেওয়ার পরে উপকার মুছে ফেলতে পারে। তারপরে মারুর সঙ্গে যখন ম্যান্ডির সখ্যতা ছিল না, সেই সময় মারুকে কাজে লাগিয়ে ম্যান্ডিকে সেন্টিমেন্টাল সুরসুরি দেওয়ার জন্য মারুকে কাজে লাগিয়ে ওর চ্যানেল গ্রো করেছে। মারুর সঙ্গে পিত্তালি মারিয়ে ঘুরতে যাওয়াটার কারণই ছিল, ওয়ান অ্যান্ড অনলি কারণ ছিল ম্যান্ডিকে জ্বালানো, যে দেখ তোকে ছাড়াও আমরা কত ভালো আছি, তুই ছাড়াও আমার জীবনে মারু রয়েছে। আর মারুও প্রমাণ করতে চেয়েছিল আমার জীবনে এই মানে এই নচ্ছার রয়েছে। এবং সেটা দেখার পরে ম্যান্ডি কি করেছিল, এদের দুজনকেই গালাগালি দিয়েছিল। সেখানে মারি ম্যান্ডিকে ক্ষমা করে দিয়েছে যখন দেখেছে যে মারুর দিকে নয় ম্যান্ডির দিকে ঝুঁকলে এর ভিউজ বেশি হবে। মারুকে সাইড করে দিয়ে ম্যান্ডির গলায় একদম ঝুলেছে। ম্যান্ডিকে পুরো দমে মারুকে সাইড করে দিয়ে ম্যান্ডির কোলে গিয়ে একেবারে ঝুলে পড়েছে। আর আজকে কি বলছে, নিজের যোগ্যতায় চ্যানেল দাঁড় করিয়েছে। আমি জাস্ট ওর এই কথাটা শোনার পরে বিশ্বাস করুন হেসেছি, হেসেছি। আর মনে হয়েছে যদি জম্পেস করে ওর আপাদ মস্তক গাটে গাটে জুতো দিয়ে ঝাঁটা দিয়ে একদম বাইনট দিতে পারতাম, তাহলে ভীষণ ভালো হতো যে ও কত বড় বদ মেয়ে ছেলে, কত বড় স্বার্থপর, কত বড় মানে কি বলবো নিজের প্রয়োজন ছাড়া ও একটা কাজও করে না, আর কত বড় ভণ্ড সেটা মানুষের কাছে তুলে ধরবো।
আজকে ওর বাবা মার শিক্ষা যে আমার জন্য যে গলা জলে নামবে, হাঁটু জলে আমার জন্য যে নামবে, আমি গলা জলে তার জন্য নামবো, ওর বাবা মার শিক্ষা। আর যে ওর জন্য পায়ের পাতাও ভেজাবে না বা জলেই নামবে না, তাকে ও কি করবে, জাস্ট ধাক্কা মেরে সরিয়ে দেবে। অথচ দেখুন, ওর জন্য দিনের পর দিন একটা গ্রুপ পুরো গলা জলে নেমে নাকানি চুবানির পর নাকানি চুবানি খেয়েছে। একটা মানুষ এই বজ্জাতের জন্য পুরো ওয়াইটির মাঝখানে রেপিস্ট হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আজকে সেই জানোয়ার লোকের সামনে বলে বেড়াচ্ছে, আমার যোগ্যতায়, আমার হ্যাঁ দৌলতে, আমার ক্যাপেবিলিটিতে আমার চ্যানেল এই জায়গায় পৌঁছেছে। চীনার কথা তো বলিনি, হ্যাঁ, তারপরে চলে এসছে চীনা, যাকে ব্যবহার করেও চ্যানেল গ্রো করেছে। কোন দিন চীনা ওর কাছে মানে একেবারে অপ্রয়োজনীয় হয়ে গেছে? যেদিন চীনাকেও ম্যান্ডির মতন ব্যবহার করতে পারেনি, চীনা বলেছে আমি অফ ক্যামেরায় তোমার সঙ্গে দেখা করব, অন ক্যামেরায় আমি তোমার কাছে, তোমার সঙ্গে আমি আমার ফেস দেখাবো না। সেদিন চীনা ওর কাছে একেবারে নোংরা চরিত্রে পরিণত হয়েছে। তার আগে পর্যন্ত চীনা সুন্দরী কিন্তু ওর কাছে একদম বুনু ছিল। এরকম বুনু প্রত্যেকেই থাকে। যেমন এখন মারিয়া হঠাৎ করে মারিয়ার জন্য বুকটা হু হু করে উঠেছে। আচ্ছা বলুন তো, আপনারা যারা ওর পোষ্য হয়ে ঘুরছেন তাদের মনে এই প্রশ্নটা একবারও জাগে না যে যে জানোয়ার তার পরিবারের লোককে ভালোবাসতে পারে না, সেই জানোয়ারের অন্যের জন্য কেন বুক চিনচিন করে ওঠে, কেন বুক হাহা করে ওঠে, হু হু করে ওঠে, মনে হয় না? প্রশ্নটা একবার করি, যে মহিলা তার মাকে খামা চুবে বলে, যে মহিলা তার বোনের বাচ্চাটার জন্য একটা সোনা জোটে না, যে মহিলা বারো বছরের হ্যাঁ বিবাহবার্ষিকী পালন করতে গিয়ে বাচ্চাটা আসার পরে তাকে একবার কোলে নিতে পারে না, কিনা তার সাজ নষ্ট হয়ে যাবে, সেই মহিলা কি করে কি করে এরকম বড় বড় ব্লগারদের জন্য মন হু হু, প্রাণ দুরু দুরু, বুক আরু আরু, পুক পুরু পুরু করে ওঠে, মনে হয় না আপনাদের একবারও? কোনোদিনও দেখেছেন এই ভালোবাসাটাও তিনটে বোনের জন্য? দেখেছেন? দায়িত্ব নিয়ে ওর মেজ বোন যে মাতাল, ও প্রমাণ করেছে।
খামাচু বে ওর মাকে বলেছে। হ্যাঁ, আজকে নিজের বোনকে, বোনের মেয়েকে ছোট করে বড় একজন ব্লগারের মেয়েকে হাইলাইট করে বোঝানোর চেষ্টা করেছে ওর মেজ বোনের থেকে এই মেয়েটি ওর ওর কাছে অনেকটা প্রাণপ্রিয়, যার ছবি নিয়ে ও ঘোরে, অথচ ওর বোনের মেয়ের ছবি নিয়ে ও ঘোরে না। অবাক লাগে না আপনাদের? এই রকম নরকের কীট, গিরগিটির মতন রং পরিবর্তন করা মুখোশধারী একটা মানুষকে মানুষ বলে পরিচয় দিয়ে আপনারা তার comment বক্স আলোকিত করেন। নিজেদেরকে প্রশ্ন করবেন এক মানে শান্ত মাথায়, কাউকে উত্তর দেওয়ার জন্য না, নিজেদেরকে উত্তর দিয়ে নিজেদের প্রশ্ন করে নিজেদের অন্তরাত্মাকে প্রশ্ন করবেন যে সত্যি এই নরকের কীটের পাশে দাঁড়িয়ে থেকে আপনারা কোনো অন্যায় করছেন না তো? আপনারা কোনো নোংরা মানুষকে সাপোর্ট করে আপনাদের হ্যাঁ নৈতিকতাকে বিসর্জন দিচ্ছেন না তো? একবার প্রশ্ন করবেন। যে মানুষের কাজই হচ্ছে মানুষকে ঠকানো, তার দর্শকদের সঙ্গে মিথ্যাচারিতা করা, তার দর্শকের ফিলিংস নিয়ে পিং পং বল খেলা। একটা সময় কেঁদে কেঁদে এমনভাবে ভিডিও করেছে, আর ভিডিও দেব না, তার ভিউয়ার্সরা ঘুম নাওয়া খাওয়া বন্ধ করে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। আর সেই সময় ও কি করছে, ও গান্ডে পিণ্ডে রাতের খাবার রিল্যাক্স মুডে খাচ্ছে। কতটা জানোয়ার হলে এই ধরনের নোংরা কাজ করতে পারে। আপনারা নিজেদের মানে আপনারা একবার নিজেদেরকে প্রশ্ন করবেন। যেই মারিয়াকে দিনের পর দিন গালিগালাজ করে যাচ্ছে অন ক্যামেরায়, অন ক্যামেরায় আপনাদের সামনে মারিয়াকে, মারিয়ার শ্বশুর বাড়ির লোককে মারিয়াকে চোর বলে অপবাদ দিচ্ছে। মারিয়া আর ওরা হচ্ছে চিটিংবাজ, লোকের টাকা নিয়ে, লোকের কাছ থেকে টাকা ধার নিয়ে শোধ করে না, চিটিংবাজি করে খায়। তার বর হচ্ছে ভিখারির বাচ্চা, ভিখারির ঘর থেকে উঠে এসছে। তার বর হচ্ছে মালতী মেশো। এইরমভাবে অপমান করছে দিনের পর দিন ক্যামেরা খুলে, আর তার ভিউয়ার্সরা সেটা দেখে তার comment বক্সে কমেন্টের পর comment ভরে ভরে লিখে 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 তার comment বক্স আলোকিত করছে। আর ভেতরে ভেতরে এই জানোয়ার মারুর সঙ্গে সখ্যতা রাখার চেষ্টা করছে। সখ্যতা রাখার জন্য তার বাড়ি চলে গিয়ে তার সঙ্গে তাকে কি করছে, নিজের কবজায় আনার চেষ্টা করছে। নিজেদের ওপরে লজ্জা হয় আপনাদের? এগুলো দেখার পরেও নিজেদের ওপরে লজ্জা হয় যে কিভাবে আপনাদেরকে সি বানাচ্ছে, নিজের মানে ভিউজ আপ করার জন্য কিভাবে আপনাদের ফিলিংস নিয়ে ছেলে খেলা করছে। যেরকম ছেলে খেলা করেছিল ওর ওই বারো বছরের সংসার জীবনে, ওর বর ছি ডট ডট বলেছিল বলে আত্মসম্মানে ঘা লেগেছিল, তাই সংসার জীবন ত্যাগ করে ফ্ল্যাটে চলে গিয়ে একটা মিথ্যে মিথ্যে একটা স্ক্রিপ্ট লিখে আপনাদের কাছে পরিবেশন করেছিল।
হ্যাঁ, আজকেও সেম সেটা পরিবেশন করছে। কোনো একজন ভিউয়ার্স ওর comment বক্সে লিখেছে, এই সময় মারুকে নিয়ে তুমি কোনো রকম নেগেটিভ ভিডিও করো না, যদি মারু এবং মারুর বাচ্চার কোনো রকম ক্ষতি হয় কেউ তোমাকে ছেড়ে কথা বলবে না। ও কি বলেছে জানেন? বলছে তুমি এই কনসার্নটা দেখিয়েছো, আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি কাকে নিয়ে ভিডিও করব না করব আমার ব্যাপার, তোমার যদি ভালো না লাগে তুমি ভিডিওটা স্কিপ করো। তাহলে বলুন তো, সত্যি ও ওর ভিউয়ার্সদের মূল্য দেয় আপনাদের মনে হয়? আপনাদের একটা ভিউয়ার্সকে কাছ থেকেও পারমিশন নিয়েছিল মারুর সঙ্গে দেখা করার সময়? নিজেদের প্রশ্ন করবেন, আমাকে উত্তর দিতে হবে না, নিজেদের অন্তরাত্মাকে প্রশ্ন করবেন যে আপনারা আর কতদিন সি হবেন। হ্যাঁ, আমার মনে হয় আপনারা সি হতেই ভালোবাসেন। আপনারা সি বারবার ও প্রমাণ করে, আর আপনারা হাততালি দিয়ে দর্শকবৃন্দের কাছে প্রমাণ করেন আমরা হলাম সব থেকে বড় ওয়াইটির সি মার্কা ভিউয়ার্স, আমরা হচ্ছি বড় বড় সি সি সি। এগুলো আপনারা প্রমাণ করেন এই ওয়াইটির প্রত্যেকটা দর্শকের কাছে, এবং সেখানে আপনারা নিজেরাই নিজেদের খিল্লি ওড়ান, আর যার পোষ্য হয়ে ঘুরে বেড়াচ্ছে সে দায়িত্ব নিয়ে আপনাদেরকে খিল্লি করে। জাস্ট কিছু বলার নেই, আমি বলবো জাস্ট কিছু বলার নেই। কেউ যদি যেচে পড়ে নিজেকে অপমানিত করতে চায়, কেউ যদি যেচে পড়ে নিজেকে খিল্লির পাত্রী করতে চায়, আমাদের কিছু করণীয় নেই। বহুবার সত্যিটা আঙুল তুলে তুলে আপনাদের পয়েন্ট আউট করে করে দেখিয়েছি, এই জানোয়ার কত বড় মিথ্যেবাদী, কত বড় ঠক, কত বড় জচ্চর, কত বড় প্রতারক। তারপরে আপনারা হাততালি দিয়ে বলেছেন না না ও ঠক না, ও প্রতারক না, তোমরা মিথ্যে কথা বলছো, tanushree তুমি মিথ্যে কথা বলছো, তুমি ওকে ব্যবহার করেছো। আজকেও বলছে ওয়াইটিতে সমালোচনার জোনে এখনো পর্যন্ত ওকে কেউ বিট দিতে পারেনি। বিশ্বাস করুন, অন্তরাত্মার থেকে বলছি, ওর মতন নোংরা মহিলাকে বিট করতে আমার মনে হয় সমালোচনা জোনে কোনো controversy ক্রিয়েটার চায় না। কারণ এই রকম নিকৃষ্ট লেভেলে নেমে নিজের আত্মসম্মান সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে লোক ঠকিয়ে চিটিংবাজি করে কেউ তার চ্যানেল গ্রো করতে চায় না। ও বেসিক্যালি ঠকবাজ, ও বেসিক্যালি চিটার, ও বেসিক্যালি ধাপ্পাবাজ, ও একটা চিটিংবাজ, যাকে আমরা চিটিংবাজ বলি, ও হচ্ছে সেটা। কেন বলছি? ও মানুষের ফিলিংস নিয়ে পিং পং বল খেলে, ও ওর ভিউয়ার্সদেরকে ঠকায়, ওর ভিউয়ার্সদের সঙ্গে মিথ্যাচারিতা করে।
আপনাদেরকে বলেছিল না, প্রথমবার ফ্ল্যাটে গিয়ে স্বামীর দুঃখে ঘুমাতে পারছিল না তিন রাত্রি, তাই লাল জল খেয়েছিল। ওর কথা তো আপনারা বিশ্বাস করেছিলেন না? একবারই তো খেয়েছে, মনে কষ্ট হয়েছে, যন্ত্রণা হয়েছে, তাই লাল জল খেয়েছে। কালকের ভিডিওতে শুনে নিয়েছেন, লাল জলের জন্য ও টাকা পেমেন্ট করেছিল মারিয়াকে, হাফ হাফ টাকা দেওয়া হয়েছিল এবং লাল জলের বোতল এখান থেকে কিনে নিয়ে যাওয়া হয়েছিল। তাহলে আপনারা কি করে বলেন প্রথমবার ফ্ল্যাটে গিয়ে লাল জল খেয়েছিল আর আপনারা সেটাকে হাততালি দিয়ে মেনে নিয়েছিলেন, হ্যাঁ প্রথমবার খেয়েছিল। আপনারা নিজেরাই দেখুন কত বড় প্রতারক, কত বড় ভণ্ড, কত বড় হিপোক্রেটকে আপনারা সমর্থন করেন। আর এই নোংরামিকে আমি সমর্থন করতে পারবো না। এই এরকম নোংরামি করে চ্যানেল গ্রো করতে আমি কোনোদিনও চাইবো না। কাই কাজেই ওর মতো নোংরা ক্রিয়েটার ওয়াইটিতে আমার মনে হয় কেউ নেই যে ওকে বিট করতে চাইবে, কারণ ওর চ্যানেলের গ্রোই হচ্ছে কারো তলা চেটে, কারো তলা চেটে পদলেহন করে, জায়গায় জায়গায় লেহন করে, হ্যাঁ নিজের চ্যানেল গ্রো করা। তার জন্য দরকার হলে নিজের বাড়ির মান সম্মান, স্বামীর মান সম্মান, শ্বশুর শাশুড়ির মান সম্মান, সবার মান সম্মান ধূলিসাৎ করে দিয়েও উলঙ্গ হয়ে গিয়েও চ্যানেল গ্রো করতে পারে, যেটা অন্য অন্য সমালোচকরা পারবে না। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। গলার অবস্থা অত্যন্ত খারাপ, একটু কষ্ট করে ভিডিওটা দেখো।